আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য হিউজ একটা অফার নিয়ে। আজকের এই অফারে অসম্ভব সুন্দর কিছু থ্রি পিস, টু পিস এবং লং হিজাবি গাউন, আলিয়া কাট পেয়ে যাবেন।
আচ্ছা আমি বলি, আমাদের দোকানে আসার ঠিকানা এখানে বিস্তারিত এই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং এখানে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক আছে, এগুলো সার্চ দিলে আপনারা প্রতিদিন নতুন ভিডিও পাবেন। এখানে আলিয়া কাট আছে জর্জেটের, এবং টু পিস আছে, থ্রি পিস আছে সুতির, এবং সবচেয়ে আকর্ষণীয় হলো আজকে নয় পিস ড্রেস আছে। যা দেখেন এটা কি, আমি বারবার বলতেছি এটা চার হাজার টাকার ড্রেস, এক পিসের দাম চার হাজার।
বিশাল ঘের,
একটু খেয়াল করেন, এক পিসের দাম চার হাজার। তো আমি সেই সুবাদে আজকে ডিসকাউন্টে নয় পিস ড্রেস আছে, নয় জন ব্যক্তি নিতে পারবেন, এর বেশি নিতে পারবেন না, আমি বারবার বলতেছি। এই যে দেখেন, এটা হলো ওড়না, এটা পিওরের ওড়না। এই ওড়নাটা নর্মাল একটা দোকানে কিনতে গেলে দুশো টাকা লাগবে। এটা পিওরের ওড়না এবং এটার সাথে সেম কালারের একটা প্যান্ট আছে, সেলোয়ার আছে, এরকম চুরি পায়জামা, এই যে এরকম চুরি পায়জামা, এরকম একটা চুরি পায়জামা আছে। তো এইটা আপনি অফার প্রাইসে পাবেন একদম সাতশো টাকা। এটার দাম সাতশো টাকা, একদম সাতশো টাকা, একদম সাতশো টাকা।
সাতশো,
এবং নয় পিস ড্রেস আছে, আমি বলতেছি বারবার, নয় পিস ড্রেস আছে, নয় জন ব্যক্তি নিতে পারবেন, এর বেশি চাইলে আপনি পাবেন না। দেখেন খেয়াল করেন, এই যে ড্রেস, এটা আপনাকে কিভাবে বুঝাবো, এটা কিভাবে দেখাবো, কিভাবে বুঝাবো আর কিভাবে দেখাবো।
অনেক ঘের, বিশাল ঘের।
এটার সাথে সেম কালার, এই যে ওড়না পিওরের ওড়না এবং সালোয়ার সেম কালারের পিওরের ওড়না এবং সালোয়ার। আমি বারবার বলতেছি নয় জন ব্যক্তি নিতে পারবেন। এই যে এই একটা ড্রেস, এই যে খেয়াল করেন, এই একটা এই একটা ড্রেস, এটার সাথে আপনি এই সেম কালারের ওড়না এবং পায়জামা, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা নেন। এই যে
আচ্ছা,
এই যে দেখেন, এই যে হলো জামা, হিজাবি গাউন, এ হলো ওড়না সালোয়ার, ওড়না সালোয়ার, ঠিক আছে। এরপরে এই একটা ড্রেস, এটা কিন্তু বেশি চাইলে দিতে পারবেন, আগে বলতেছি নয় পিস আছে, নয় পিস আছে।
প্রত্যেকটা একটা একটা করে হবে, একটা একটা করে হবে, আপনাদেরকে দেখে নিতে হবে।
এই একটা ড্রেস, এটার সাথে আপনি সেম কালারের ওড়না এবং পায়জামা পেয়ে যাচ্ছেন। এরপরে এই যে ড্রেস, এটার সাথে আপনি সেম কালারের পিওরের ওড়না এবং সালোয়ার পেয়ে যাচ্ছেন পিওরের। এই একটা ড্রেস, এই একটা ড্রেস, এই যে ড্রেসটা, এটার সাথে আপনি সালোয়ার এবং পায়জামা পিওরের পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু ঘের অনেক হবে, চুয়ান্ন প্লাস, চুয়ান্নর মতো হবে।
অনেক ঘের, অনেক ঘের, অনেক ঘের, এই যে দেখেন অনেক ঘের। একটা ড্রেস,
এই যে
এই একটা ড্রেস অনেক ঘের, এটার সাথে আপনার পায়জামা নেই, সরি এটার সাথে ইয়া ওড়না নেই, শুধু পায়জামা আছে, ওড়না নাই পায়জামা আছে। এটা আপনি একশো টাকা কম পাবেন, ছয়শো টাকা, ঠিক আছে, ছয়শো টাকাতে।
এটা ছয়শো টাকাতে পাচ্ছেন।
আচ্ছা, এরপরে আমরা আর একটা থ্রি পিস দেখাচ্ছি, এই দেখেন থ্রি পিস, এটা একদম কমপ্লিট বানানো, বানানো একদম কমপ্লিট, আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন। এটার সাথে এই যে পায়জামা, সেম কালারের পায়জামা এবং ওড়না আছে। এটা পাবেন চারশো টাকাতে, মাত্র চারশো টাকা দিয়ে, মাত্র চারশো টাকাতে পাবেন।
চারশো টাকা।
এই একটা কালার, এই যে ওড়না এবং সালোয়ার, সেম কালার ওড়না এবং সালোয়ার, একদম কমপ্লিট, ফুল কমপ্লিট বানানো।
এটা কত?
এটা পাবেন মাত্র চারশো টাকা।
চারশো,
এই একটা কালার, এগুলোকে বুটিক্সের থ্রি পিস বলে, এটা পাবেন মাত্র চারশো টাকা। যে ফুল হাতা, এই হাতা, এটা হলো ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট, এটার সাথে সেম কালারের ওড়না এবং পায়জামা, মাত্র চারশো টাকাতে পাবেন। এটা অফার প্রাইস চারশো টাকা। আচ্ছা, এরপরে এরপর আমরা আলিয়া কাটে চলে যাচ্ছি। এই যে আলিয়া কাট, এই যে আলিয়া কাট, আলিয়া কাট ড্রেস, জর্জেটের ভিতরে ইনার করা আছে এবং এখানে কিন্তু ক্র্যাপ করা আছে ভাইয়া, একটু কুচি কুচি ভাব আছে, ক্র্যাপ করা আছে। এটা কিন্তু পাবেন অফার প্রাইস কত দিয়ে জানেন? ছয়শো টাকাতে পাবেন, ছয়শো টাকা, জি ছয়শো টাকাতে পাবেন।
চারশো টাকা।
এই যে আলিয়া কাট জর্জেটের, জর্জেটের আর
বডি ফ্রি সাইজ, আটত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবেন।
এটা পাবেন অফার প্রাইস ছয়শো টাকা ভাইয়া, ছয়শো টাকা অফার প্রাইস ছয়শো টাকা।
লং সাতচল্লিশ আটচল্লিশ হবে এটা। এটা
আমরা যে দামগুলো বলতেছি এখানে কিন্তু কোনো দামাদামির সুযোগ নেই, আপনারা কিন্তু দাম করতে পারবেন না। আলিয়া কাট মাত্র ছয়শো টাকায় পাবেন,
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই জোস।
মাত্র ছয়শো টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
নতুন নতুন কালার আসছে অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা করে। এই যে মাত্র ছয়শো টাকা আলিয়া কাট। আচ্ছা, এরপরে আমরা জর্জেটের পাকিস্তানি স্টাইলের, এটা কিন্তু টু পিস, পাকিস্তানি স্টাইলের টু পিস, খেয়াল করবেন।
টু পিস, পাকিস্তানি ডিজাইনের টু পিস,
এই যে দেখেন, এটা কিন্তু এই যে এরকম ক্র্যাপ করা আছে এবং কুচি করা আছে, বুকে লেস দেওয়া আছে, আর হাতাটা কিন্তু এরকম স্মোক করা, এই যে হাতাটা স্মোক করা। এটা কিন্তু আমরা সাতশো পঞ্চাশ টাকা আগের ভিডিওতে দেওয়া ছিল। তো এই ভিডিও থেকে কালার কম, যেহেতু চারটা পাঁচটা কালার আছে, এটা আপনি সাতশো টাকাতে পাবেন, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন, সাতশো টাকাতে পাবেন।
সাতশো টাকা।
জি, এটা কালার আছে, এই একটা কালার, ওড়না আছে সেম কালার ওড়না, এই যে সেম কালার ওড়না, ওড়না এই যে সেম কালারের ওড়না, টাকা কমে আপনারা সাতশো টাকা পাবেন।
এটার সাথে ওড়না হবে, ওড়না টু পিস, ওড়না টু পিস মাত্র সাতশো টাকা।
দাম কমছে এরকম না, কিন্তু বিষয়টা হলো মাল নাই, এই জন্য পঞ্চাশ টাকা কমাই দিয়েছে, অল্প কিছু মাল আছে, এই জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়ে গেছে,
আচ্ছা, স্টকে কম থাকার কারণে প্রাইসটা কমিয়ে দিয়েছে।
কমে দিয়েছে। জি, এই একটা কালার, এই যে ওড়না, সেম কালার ওড়না।
তো আপনারা যার যেটা পছন্দ হবে সাথে সাথে নিয়ে নেবেন।
আর এই যে আমাদের আবার বলতেছে আসার অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার, ইউটিউব চ্যানেল।